নির্বাচনের আগে নেতাদের মুখে উন্নয়নের ফুলঝুরি ফুটে। নির্বাচনের বৈতরণী পার হয়ে গেলে গণদেবতাদের আর খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না। এমনই দৃশ্য দেখা যাচ্ছে ঋষ্যমুখ ব্লকের অধীন কাঠালিয়া বাড়ি এডিসি ভিলেজে। ত্রিপুরা শাসিত জেলা পরিষদের পূর্ব মুহুরীপুর বুড়াতলি কেন্দ্রের ঋষ্যমুখ ব্লকের কাঠালিয়া বাড়ি এডিসি ভিলেজের রাস্তাঘাট দীর্ঘ বছর ধরে সংস্কারহীন অবস্থায় পড়ে আছে। পানীয় জলের সংকট সহ শিক্ষা স্বাস্থ্য নিয়ে প্রতিনিয়ত নিজের মধ্যে জীবন সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। নেতারা সেই সব জনগণের খবর নেওয়াটাও প্রয়োজন মনে করছেন না। এলাকার জনগণের চলাচলের একমাত্র রাস্তা কাঠালিয়াবাড়ি এডিসি ভিলেজ থেকে একদিকে ঋষ্যমুখ ব্লকের হরিপুর বাজার পর্যন্ত, অন্যদিকে সাবরুম মহকুমার কলাছড়া পর্যন্ত। এই রাস্তা ধরে এলাকার জনগণ বিভিন্ন কাজে ঋষ্যমুখ ব্লক মহকুমা সদর বিলোনিয়া যেতে হয়। দীর্ঘ প্রায় 8-10 বছর রাস্তা সংস্কার না হওয়ায় রাস্তার ছাল চামড়া উঠে গেছে, খানাখন্দে ভরে আছে। সামান্য বৃষ্টিতে জল কাদায় এলাকার হয়ে যায়। জরুরি পরিষেবার কাজে নিয়োজিত অ্যাম্বুলেন্স, অগ্নি নির্বাপক গাড়ি, বিদ্যুৎ পরিষেবার গাড়ি বা নিত্যযাত্রী পরিবহনের যানবাহন যাতায়াত করতে পারছে না। গত শাসিত জেলা পরিষদ নির্বাচনের আগে পূর্ব মুহুরীপুর বুড়াতলি কেন্দ্রে তিপ্রা মথা দলের প্রার্থী দেবজিৎ ত্রিপুরা এডিসি এলাকার জনগণকে নানা স্বপ্ন দেখিয়ে নির্বাচনের বৈতরণী পার হয়েছিলেন। কিন্তু ভোটে জয়ী হয়ে এলাকার এমডিসি দেবজিৎ ত্রিপুরা আর এমুখো হচ্ছে না বলে এলাকার জনগণের অভিযোগ। এলাকার জনগণ কি সুখে আছে, তাদের কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে কিভাবে তার সমাধান করবেন, সেই বিষয়ে খোঁজ খবর পর্যন্ত নিচ্ছেন না। এডিসিতে বসবাসকারী জনগণ তাদের ভুল সিদ্ধান্ত বুঝতে পেরেছেন বলেও জানান। শুধুমাত্র রাস্তা খারাপ নয়, এলাকায় বিশুদ্ধ পানীয় জলেরও অভাব রয়েছে। তাদের আর্থসামাজিক মানোন্নয়নে এমডিসি ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন কাঠালিয়া বাড়ি এডিসি ভিলেজের জনগণ। Bureau Report, The Social Bangla, Voice of Democracy.
Debjit Tripura. Bul tarik ya lisi sakan, সেদিকে আই, এখন তো আরো আইনা, মুখ তো আমি তো দেখে পাই না, দেখছি না।
দেবজিৎ?
তো দেবজিৎ ত্রিপুরা। আর তো এনে এখন রাস্তা রায় খারাপ, এই রাস্তা তো বালা নাই, অসুখ বিসুখ হইলে অসুবিধা হয়, হাসপাতাল ইয়া যাওয়া লাগবে, রাস্তা খারাপ কেমন করে যাইব, মরি যাইব, মরি যাইতো। গাড়ি ঘোড়া ইয়া যাইতে পারে না, রাস্তা ইয়া খারাপ। আর জল ইয়া, জল দিয়ে বেশি মুশকিল, জল টল নাই, কাঁথা, এই এলাকাত।
একটু কষ্ট লাগে। মানুষ বড় কষ্ট লাগে, জল লাই আর রাস্তা লাই।
আচ্ছা, আপনি যে এমডিসি দেবজিৎ ত্রিপুরা নাম উনি যে উল্লেখ করছে, উনি কি আগে এডিসি ভোট আগে আপনার গ্রামে আইছিল?
<clears throat> আগে তো আইছে, আগে আইছে যে ইয়া কইছে রাস্তা সব কিছু জল টল সব কিছু বালা করে দিব কইছে। এখন তো আর আয়ে না, মুখ তো আমি তো দেখেছি না।
এখন আয়ে না?
হ্যাঁ, হ্যাঁ।
এমডিসি পাওয়ার পরে?
হ্যাঁ, আয়ে না।
আপনারা এডিসির সময় কারে ভোট দিছে, উনাকে ভোট দিছে?
হ্যাঁ?
আপনি এডিসির সময় কারে ভোট দিছে, দেবজিৎ ত্রিপুরারে ভোট দিছে?
হ্যাঁ, হ্যাঁ, দিছে।
এখন উনি আগে যে যে কথা বলে গেছে, উনি এখন কোনো এতান দিছে না, মানে কাজটা করছে না?
হ্যাঁ, না, আইছে না।
কি কি অসুবিধা আপনার গ্রামে?
আর কি কি অসুবিধা? তো রাস্তা লাই, রাস্তা তো বালা নাই, রাস্তা খারাপ, গাড়ি ঘোড়া যাইতে পারে না। আর তো বাজার যাওয়া লাগিব, রাস্তা তো অসুস্থ হইব মানুষ, অসুস্থ হইলে তো তাড়াতাড়ি যাইতে পারে না হাসপাতাল তুন। গাড়ি নাই হইলে, রাস্তা খারাপ হইলে, গাড়ি থেলে কিতা হইছে, রাস্তা খারাপ হইলে কেমন করে যাইব?
কত পরিবার এই গ্রামে আপনার?
আরে, সমস্যা? পরিবার তো বিস্তর পরিবার আছে, এখন 100 উপরে আছে হ্যাঁ, হ্যাঁ।
100 উপরে আছে। সবাই একই অবস্থা?
সবাই একই অবস্থা।
কি বলবেন আপনি এই অবস্থা বা এই প্রবলেমকে নিয়ে সরকারের কাছে?
আরে রাস্তা লাই, রাস্তা তো বেশি রাস্তা লাগে। আরে রাস্তা লাগে আর জল লাগে।
জল লাগে।
হ্যাঁ।
এই গ্রামের নাম কি?
গ্রাম নাম, গ্রাম হচ্ছে এখানে কান্থালিবাড়ি।
বিগত 10 বছর, হ্যাঁ, এই রাস্তাটা ঠিক হইতেছে না, আমরা গাড়ি ঘোড়া যাইতে অসুবিধা, বুঝলেন নি? আমরা সরকারের কাছে দাবি করি, হ্যাঁ, এই রাস্তা যেমন ঠিক হয়। হ্যাঁ।
কত বছর ধরে এই অবস্থা আপনার?
এই 10 বছর।
10 বছর।
হ্যাঁ। মেরামত না, মেরামত না, ঠিক না, এই অবস্থা।
আপনি তো এই রাস্তা দিয়া প্রতিদিন চলাফেরা আপ ডাউন করে।
করি আমরা।
কতটুকু ক্ষতি হইতেছে গাড়ি?
আমরা গাড়ি ক্ষতি হইতেছে, চাকা ক্ষতি হইতেছে, হ্যাঁ, আপনার মোটর ক্ষতি হইতেছে, সব কিছু ক্ষতি হইতেছে গাড়ি।
এই রাস্তাটা কইখান থেকে কইখান গেছে?
এটা থেকে আপনার বুড়াতুল থেকে ইষ্টমুখ, না, ইয়ার হরিপুর।
হরিপুর। এটা কি পঞ্চায়েতের থ্রুতে না পিডব্লিউডি? পিডব্লিউডি।
পিডব্লিউ।
কি বলবেন এই বিষয়টা নিয়ে আপনি?
এই বিষয়ে আমরা পিডব্লিউডির কাছে দাবি করি সরকারের কাছে, হ্যাঁ, রাস্তা যেন ঠিক হয়।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো।